চাঁদের বয়স নিয়ে নতুন গবেষণায় উঠে এসেছে চমকপ্রদ এক তথ্য। বিজ্ঞানীরা বলছেন, চাঁদের বয়স আগের ধারণার চেয়ে অন্তত ১৬ কোটি বছর বেশি হতে পারে। নেচার জার্নালে প্রকাশিত গবেষণাটি পরিচালনা করেছেন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান্তা ক্রুজের একদল বিজ্ঞানী। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বর্তমানে চাঁদের প্রতি বিশ্বের বিভিন্ন দেশের আগ্রহ ক্রমশ বাড়ছে। চাঁদের দক্ষিণ মেরুতে পানি থাকার সম্ভাবনা কেন্দ্রে রেখে প্রতিযোগিতা করছে বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা। নাসা চাঁদের দক্ষিণ মেরুতে ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে, যা মানুষকে মঙ্গল গ্রহে পৌঁছাতে সহায়তা করবে। এরই মধ্যে চাঁদের বয়স নিয়ে নতুন গবেষণার চমকপ্রদ এক তথ্য উঠে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন অনুসারে সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে, চাঁদের বয়স আগের ধারণার চেয়ে অন্তত ১৬ কোটি বছর বেশি হতে পারে। নেচার জার্নালে প্রকাশিত এই গবেষণাটি পরিচালনা করেছেন ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া সান্তা ক্রুজের অধ্যাপক ফ্রান্সিস নিমো এবং তার দল। গবেষকরা চাঁদের তাপীয় মডেল, জ্বালামুখ এবং খনিজ পদার্থ বিশ্লেষণ করে ধারণা করছেন চাঁদের বয়স হতে পারে প্রায় ৪৫১ কোটি বছর। এর আগে চাঁদের বয়স প্রায় ৪৩৫ কোটি বছর বলে ধারণা করা হয়েছিল। বিজ্ঞানীরা বলছেন, চাঁদের পৃষ্ঠ একাধিকবার উত্তপ্ত হয়ে গলে গিয়েছিল, যা এর পুরনো বৈশিষ্ট্যগুলোকে ঢেকে দিয়েছে। ধারণা করা হয়, মঙ্গল আকারের একটি গ্রহের সঙ্গে পৃথিবীর সংঘর্ষে চাঁদের জন্ম হয়েছিল। সংঘর্ষের পর চাঁদের পৃষ্ঠ ম্যাগমা মহাসাগরে পরিণত হয়, যা পরে স্ফটিক আকারে পাথরে রূপান্তরিত হয়। কিন্তু গবেষকদের মতে, গরম ও ঠান্ডার পর্যায়ে চাঁদের পৃষ্ঠ বারবার পরিবর্তিত হয়েছে, যার ফলে চাঁদের শিলার নমুনাগুলো আরও পুরনো সময়ের হতে পারে। চাঁদের বয়স নিয়ে নতুন এ তথ্য মহাকাশ গবেষণায় নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে বলে আশা করছেন বিজ্ঞানীরা। Syed Nowshad, Bijoy TV, news desk.